আচ্ছা, ওখানে নামিয়ে দাও তো, লুকমান চাচার পেঁপের বাগানটা কোন জায়গা?
হ্যাঁ দেখতেছি, অনেক মানুষজন আছে, শুনে দেখি। ভাই লুকমান চাচার পেঁপের বাগান কোন জায়গায় একটু বলবেন প্লিজ?
কি হয়েছে? একটু তো ভাই করতে পারবো না, নয় করলে সব টুকরি খবর।
না ভাই, আপনি একটু করা লাগবে না, আপনি পুরোটাই কোন তো।
দাঁড়ান ভাই দাঁড়ান, একটু পানি খেয়ে নি। অনেকক্ষণ আগে একটা রুটি খাইছিলাম, বুকি বাইতে রয়েছে, একটু পানি।
ভাই মনে হয় তোকে বিষ আছে, তোকে দেখতে পাচ্ছি না, আমি তো দাঁড়াই রয়েছি।
হ্যাঁ এবার ঠিক আছে, এবার কোন আপনি জানি কি করছিলেন?
ভাই ভুলে গেলেন, আপনি তো একটু আগে জিজ্ঞেস করলাম লুকমান চাচার পেঁপের বাগান কোন জায়গা।
ও পেঁপে বাগান, ওই তাহলে এমনি সোজা যাবেন, সোজা যেয়ে ডানি চলে যাবেন, ভুল করেও কিন্তু বামে যাওয়ার চেষ্টা।
হ্যাঁ বামে কি শাকচুন্নি আছে নাই?
না ভাই, বাম ওই কেতার মাঠ তো, সেই জন্য যাতে নিষেধ করে।
ও তা বুঝিয়ে বলবেন তো। এই তো চল যাই।
দেন আমি তো
লোকমান চাচা এমনি যে কিপটে কিপটে, তাতে কি না খাওয়া দেয় ভুলই করলাম।
ঠিকই কইছে লুকমান দাদা, এত আসি এটা কয় না, একটা ফল খা।
পারেছে, আর এইটুক সামনে আমার কাদা রয়েছে,
সাইকেল নিয়ে যাওয়ার মতোই নেই। হ্যাঁ সাইকেল এনে রেখে তো তাহলে রাখিয়ে থুয়ে যায়। চলো দেখি, তো কেদা আমার সেই কেদা।
সাবধানে যাই।
আসো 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 আসো।
শালা স্যান্ডেল তুমি আমার কাঁধে দে তোকে।
শালা তোমার জন্য পুড়িয়ে টোড়ে কি হয়ে গেলাম। আর লোকমান চাচা তো আসলেই পিছিয়ে ওই শালার ধরে দেয়া পারি বা
পেপো কিনতে পারি বা না পারি।
শালার অনেকদিন হয়ে গেল।
বাগানটাতে আসতেও পারিনি, এত কাজ কামের চাপ, বাগানে আসা হয় না। বাগানের পেঁপো গাছে তো সেই পেঁপো ঠিক মতো হইলো না, পেঁপোগুলো তো না খাতে খাতে শুকিয়ে গেল মনে হচ্ছে।
পেঁপে দিয়ে আমি কেমবা কি করবো না, বিক্রি করবো না কেমবা হাটে নিয়ে যায়, তা তো কোনো কিছুই হলো না। আমার মতো একটা দানবী লোক যদি বাগানে এই পেঁপের গাছে ছোঁয়ায় যদি না লাগে তাহলে পরে এইসব পেঁপেগুলো বড় হবি কেমবা।
আমার মতো একটা দানবী
আর পেঁপেগুলো তো বিক্রি করারই দরকার, সেটা বড় হয়ে গেছে। তা ব্যাপারীদের আসতে বললাম, তারা তো আর আসলো না, বেলা তো দেখি এদিকে গড়িয়ে যাচ্ছে। তাহলে কেমবা কি করি?
ও চাচা, বাগানে আসো নাকি গো? না নাই?
কি ডাকো বাপু? ও তোমরাই তো, তোমারই তো আসতে কইছিলাম। তাই 3 নাম্বার ছাগলের মতো আমরা চেঁচাচ্ছ কে গো?
ও তার মানে একটু ডাকে দেখলাম যে বাগানে আসো নাকি।
ও চাচা চলেই যাও তো আইছি, তাহলে বাগানটা দেখাও, পেঁপোটা কিনে নিয়ে যাওয়ার হাটে তো বিক্রিও করা লাগবে না নাকি?
আইসো তাহলে চলো যাই, তোমার দেখাই।
চলো। লুকমান চাচা, পেঁপে কি তোমার এইটা?
তোমার কি মনে আছে এটা আনারস?
লুকমান চাচা, এই পেঁপের দাম তাহলে কত করে কেমন কি?
বাইসতে এত সময় তো অন্যগুলির ভিতরে ছিলে, এখন অন্যগুলির বাইরে যাচ্ছ কে? আগে আমার পেঁপের জাত সম্বন্ধে জানো, তারপরে তো দাম বলবো।
আচ্ছা, এ পেঁপে কোন জাতের?
বাইসতে আমার এই পেঁপের জাতের নাম হচ্ছে বক্কারের মার ভাল লাগে।
ও চাচা, এ আবার কেমন নাম? এ নামের রহস্য কি?
বাইসতে এই নামেরও রহস্য আছে।
তাহলে কয়ে ফেলো।
ওই যে আমার পাশের বাড়ি বক্কার, বক্কারের মার দাঁতে ব্যথা, সে আবার আমারে পেঁপে কসকস করে অনায়াসে খেয়ে ফেলেছিল, কোনো সমস্যা নাই। সেই জন্যই এই বক্কার এই পেঁপের নাম দিছে আছে বক্কারের মার ভাল লাগে।
বা, এত সুন্দর নাম।
জাতের নাম নাই শুনলাম, এই পেঁপের দাম কত?
বাবু বক্কারের মা খাইলো 20 টাকা করে দিল, তুমিও 20 করে দিয়ে নে।
না চাচা, তুমি ওই 15 টাকা করে নিয়ে নে।
না বাবু তুমি 20 করে দিয়ে নে।
লুকমান চাচা, ওই 15 না 20ও না, তুমি একবারে 17 টাকা করে নিয়ে নিয়ে নে। আর এক গাছ দেখাও তো দেখি।
চলো ভাইস্তি, এই যে দেখো পেঁপে গাছ, এই যে পেঁপের জাত, এই জাতের নাম দিছি সুরুজের বউ গালে দা।
ও লুকমান চাচা, তুমি যে কইলে সুরুজের বোর গালে দাগ, এ পেঁপের আবার রহস্য কি?
ভাইস্তে এই পেঁপের নামেরও রহস্য আছে। আমি যখন এই পেঁপে গাছটা লাগাইলাম, তারপর যখন পেঁপে ধরিল, ওই সুরুজের বউ শাক তুলতে আসিল। শাক তুলে যাওয়ার সময় একটা পেঁপে তুলে খাইল, পেঁপের যে কষ কষ গালে লাগিল, লাগার পরে গালে দাগ হয়ে গেছে। তারপরে আমি পেঁপের নাম দিছি সুরুজের বোর গালে দাগ।
ও লুকমান চাচা, খুব সুন্দর নাম রাখিয়েছো তো, ফাইন হয়েছে।
আজকে পেঁপে যাতে নিবাই তাহলে কত করে দিবা নে?
তোমার জিনিস তুমি বাবু দাম চাও।
আমি তো বাপু দাম কবারই চাই, তবে ওই সূর্যের উপর গালে দাগ লাগিল, মেলা টাকা খরচ লাগিল, সেই ক্ষেত্রে তুমি ওই একটু বেশি করে দাও, ওই 30 করে দিয়ে নে।
30 করে বেশি হয়ে যায় না চাচা? এতক্ষণ তুমি বলেছো, এখন আমি বলি তুমি শোনো। ওই 30 করে না 25 করে দেবো না, হলি দাও, না হলি অন্য গাছ দেখাও।
বাপু আর একটু বাড়িয়ে দেওয়া যায় না?
না গো, তুমি অন্য গাছ দেখাও, এই পেঁপে আর বাড়ানো যায় না।
আর এক গাছ দেখাই।
দেখাও।
ভাইস্তে, এই গাছ আমি অনেক কষ্ট করে লাগিয়েছি, আর এই গাছের যে পেঁপে, পেঁপের নামও অনেক কষ্ট করে দিয়েছি।
লুকমান চাচা অনেক কষ্ট করে নাম দেছো।
হয় হয়।
লুকমান চাচা খুব কষ্ট করে যাতে নাম দেছো তাহলে বললেই ফেলো।
ভাইস্তে, এই গাছের নাম দিছি সেই যে গেলে আর ফিরিয়ে আইলে না।
জীবনে অনেক নাম শুনেছি, এবার নাম তো কোনোদিন শুনি নাই।
ভাইস্তে, আমি অনেক চ্যাংড়াকাল থেকেই এই বাগানের চাষ করি, কিন্তু আমি যখন এই চারা লাগাই এলাম তখন আমার এই বাগানে কয়েকটা মেয়ে লোক আসিল, আমার দেখি আবার একটা মেয়ের পছন্দ হয়েছিল, কিন্তু তারা যে সেই যে গেল আর ফিরে আসিল না। তাই আমি এই জাতের নাম দিছি সেই যে গেল আর ফিরিয়ে আইল না।
তাহলে কি এই বিটি কি আমারে চাষি হওয়ার কথা ছিল?
ভাইস্তে, তোদের কথা শুনে আমার যে মনের ভিতরে একটা মন রয়েছে তাই দিয়ে যারে যার হয়ে গেল।
কেন চাচা, কি হয়েছে?
ভাইস্তে, ওই যে সেই যে গেল এক পলক দেখার পরে, তারপরে আর কোনোদিন দেখা হয়নি, তা আমার বুকের ভিতরে খুব কষ্ট।
তোমার ওই কষ্ট তোমার কাছেই রাখো, তুমি পেঁপের দামটা দাও তো।
ভাইস্তে, তুমি যেন এই পেঁপে নিবা, তো আমি তো এই পেঁপে নিয়ে ব্যবসা করবার চাচ্ছি না তোমার সাথে। তারপরে তুমি যখন নিবাই তাহলে ওই তুমি 35 করে দিয়ে নে।
মান চাচা, আমারও তো ব্যবসা বাণিজ্য করে খাওয়া লাগবে না, তো 35 করে না একটু কম টম করে কও।
না বাবু, আমি আর এটা নিয়ে বেশি দামাদামি করতে চাচ্ছি না, আমার এটা নিয়ে ব্যবসা করার কোনো ইচ্ছা নাই। তারপরে তুমি যখন করছো তো তোমারে দিবা না, তোমরা ওই 35 করে দিয়ে নে।
আলি বাপু, এইগুলো যেহেতু দিবা না, ওইগুলো নিয়েই যাই,
বাপু এগুলো যেহেতু নিবাই না, ওইগুলো নিবা, তাহলে চলো যাই ওইগুলোর ওই গাছের গোড়ায় যাই।
চলো। আচ্ছা, এই যে তোমার টাকা, দাও, বুঝে পাইছো নাকি? মিল করে নাও।
আর তো বাবু দিলে আমি একটু গুনিয়ে দেখি।
হ্যাঁ, গুনে দেখো, মিল করে নাও।
তা তো বাবু পালাম, তাহলে আবার খবর দিলি পারে, তাহলে তোমরা আসিয়ে আসিয়ে আবার দেখে শুনে পেপার নিয়ে যায় আনে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খবর দিয়ে তুমি ফোন দিয়ে।
আচ্ছা ঠিক আছে লোকমান চাচা, তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, আবার আসিয়েন।
কিপটে ঠিকই কইছিল লোকমান চাচা, এতবার কিপ্টের কিপ্টে, এটা পিপো, এত পিপো পায়ে রয়েছে, এটা পিপো খাওয়ার জন্য সাজলো না।
ও সুমন্দির বাচ্চা আসলেই কিপটে।
হ্যাঁ চলে যাই, আর আসবো না কিপ্টের বাচ্চা।